আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে যাদের একটি ফেসবুক পেজ নেই, আমি মনে করি তারা সবচেয়ে বড় ভুল করতেছেন। এর কারণ হচ্ছে বর্তমানে ফেসবুক থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনারা সকলেই জানেন বর্তমানে ফেসবুক ধাপে ধাপে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি দিতেছে। যারাই এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাচ্ছেন তাদেরই মূলত ইনকামের রাস্তা খুলে যাচ্ছে। তাহলে আপনি 2025 সালে এসে কেন বসে থাকবেন? আপনি একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে ইনকামের রাস্তা খুলে নিন। তো অনেকে হয়তোবা ভয় পাচ্ছেন যে ফেসবুক পেজ কিভাবে আমরা মেনটেন করব। একদম ইজি কাজ। অনেক আছে যারা একদম শিক্ষিত না, অর্থাৎ শুধুমাত্র তাদের নাম লিখতে পারে, তারাও কিন্তু ফেসবুক পেজ থেকে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনি একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে নিয়মিত কাজ করা শুরু করে দিন। ইনশাল্লাহ আপনি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। এর জন্য আপনার ধৈর্য, মেধা এবং কর্ম থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে প্রফেশনাল একটি ফেসবুক পেজ 2025 সালে এসে ক্রিয়েট করতে হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একদম ক্লিয়ার দেখিয়ে দেবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
প্রিয় বন্ধুরা, প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, যে ফেসবুক আইডির আন্ডারে পেজটি খুলবো ওই ফেসবুক আইডিটাকে আগে থেকে আমাদেরকে লগ ইন করে নিতে হবে। তো এখন আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে ডান পাশে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেজেস নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফেসবুক আইডির আন্ডারে আমার অনেকগুলো পেজ রয়েছে। আমি চাচ্ছি আরও একটি নতুন পেজ ক্রিয়েট করতে। নতুন পেজ ক্রিয়েট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন বাম পাশে ক্রিয়েট নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। তো আমরা যে কাজটি করব, পাবলিক পেজটাকে সিলেক্ট করে দিব। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম চাচ্ছে, অর্থাৎ আপনি যে নামে পেজটি খুলবেন ওই নামটি এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আমি আমার মতো করে একটি নাম দিতেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে একটি নাম এখানে টাইপ করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে পেজের নাম এখানে দিয়ে দিবেন। এরপরে আপনারা জাস্ট নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও পেজে আপলোড করবেন ওই রিলেটেড ক্যাটাগরিজ এখানে অ্যাড করতে হবে। আপনি যদি ফানি রিলেটেড ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনারা ফানি রিলেটেড ক্যাটাগরি এখানে অ্যাড করে নেবেন। আপনি যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে টেক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি আমার মতো করে ক্যাটাগরি এখানে অ্যাড করতেছি। এখানে আমি ক্যাটাগরি দিতেছি COMEDY, comedy club. তারপরে এখানে আমি দিব ENTER, entertainment ওয়েবসাইটটাকে সিলেক্ট করে দিলাম।
তো আমি দেখতে পাচ্ছেন দুটি ক্যাটাগরি এখানে অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে ক্যাটাগরি এখানে অ্যাড করে নেবেন। এরপরে ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটি হচ্ছে promote your products or service. আপনি যদি এই পেজের মাধ্যমে আপনার কোনো প্রোডাক্টস প্রমোট করতে চান বা ক্রয় বিক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এইটাকে সিলেক্ট করতে হবে। সেকেন্ডটি হচ্ছে create content and connect with fans. আপনি যদি আমার মতো ভিডিও আপলোড করতে চান, আপনি যদি রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, অর্থাৎ ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান ভিডিও আপলোড করে, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, create content and connect with fans এই অপশনটাকে সিলেক্ট করে তারপরে কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। এখানে প্রিয় বন্ধুরা জেনারেল ইনফরমেশনগুলো দিতে হবে, এখানে আপনার পেজ সম্পর্কে কিছু লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক যদি থাকে, সেক্ষেত্রে আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক এখানে অ্যাড করতে হবে। একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফোন নাম্বার আপনাদেরকে এখানে অ্যাড করতে হবে, লোকেশন অ্যাড করতে হবে, সিটি টাউন অ্যাড করতে হবে, এরপরে জিপ কোড এখানে আপনারা অ্যাড করে নেবেন। তো আপনারা এটা খুব সুন্দরভাবে করতে পারবেন, কারণ একদম ইজি কাজ। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা এখানে অলওয়েজ ওপেন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে অলওয়েজ ওপেনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখন এই পেজটাকে কাস্টমাইজ করতে হবে, অর্থাৎ এই পেজে কভার ফটো অ্যাড করতে হবে, এরপরে লোগো অ্যাড করতে হবে। তো আপনাদের দেখানোর সুবিধার জন্য কিভাবে কভার ফটো অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে আমি এখানে কভার ফটো অ্যাড করে নিব। তো কভার ফটো অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে আমি একটি ছবি অ্যাড করতেছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। তো আমি এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কভার ফটো অ্যাড হয়ে গেছে। এখন কিভাবে আপনি লোগো অ্যাড করবেন, লোগো অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন লোগো অপশনের পাশে একটি ক্যামেরা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি একটি ছবি অ্যাড করতেছি, দেখতেই পাচ্ছেন আমি আমার একটি ছবি এখানে অ্যাড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ছবিটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা কভার ফটো এবং লোগো অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে জাস্ট আপনারা নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাকে একটি সুযোগ দিয়েছে ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে, আপনার ফেসবুক আইডিতে যে ফ্রেন্ডগুলো রয়েছে সেই ফ্রেন্ডগুলোকে আপনি এই পেজের মাধ্যমে ইনভাইট করতে পারেন। তো কিভাবে ইনভাইট করবেন, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, অর্থাৎ 1000 জনকে আপনি ফার্স্ট ইনভাইট করতে পারবেন। তো এখান থেকে আমি সিলেক্ট অলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা 1000 ফ্রেন্ডের কাছে ইনভাইট চলে যাবে। তো আমি নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে ইনভাইটটাকে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, তারপর আমি এখান থেকে ডান করে দিলাম, অর্থাৎ পেজের ভিতরে কিন্তু আমি চলে আসছি এবং এখান থেকে কিন্তু ইনভাইট হয়ে গেছে। এরপরে আমি জাস্ট স্টার্ট ট্যুরের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করলাম, তারপর আবার নেক্সট অপশনের উপরে ক্লিক করলাম, তারপরে ডানের উপরে ক্লিক করে দিলাম।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আরও অনেক কাজ রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট কি করবেন, অ্যাবাউট সেকশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো এখানে অ্যাড করবেন। অ্যাড ওয়েবসাইট, এখান থেকে যদি আপনাদের কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটের লিঙ্কটাকে এখানে অ্যাড করে নেবেন। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সোশ্যাল লিঙ্ক, অর্থাৎ আপনারা যদি আরও অন্য কোনো সোশ্যাল মিডিয়া থাকে সেক্ষেত্রে আপনারা সোশ্যাল লিঙ্কটাকে এখানে অ্যাড করতে পারেন। এরপরে অ্যাড অ্যাড্রেস, আপনার ঠিকানাটাকে এখানে অ্যাড করতে পারবেন। এরপরে অ্যাড ফোন নাম্বার, আপনারা আপনাদের ফোন নাম্বারটাকে এখানে অ্যাড করে নেবেন। এরপরে ইমেল অ্যাড্রেস অ্যাড করে নেবেন, অ্যাড সার্ভিস এরিয়া অ্যাড করে নিতে পারেন। এরকমভাবে পেজটাকে সুন্দরভাবে আপনি সাজাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা 2025 সালে এসে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই লক্ষ লক্ষ টাকা কিভাবে ইনকাম করব। আপনার মেধা এবং কর্মশক্তি থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পেজ থেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কারণ অনেকেই কিন্তু করতেছে, অনেকেই একদম শিক্ষিত না, তাদের নিজেদের নাম নিজেরা লিখতে পারে না, তারপরেও কিন্তু পেজ থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তাহলে আপনি কেন পারবেন না? আপনিও একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।